তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি শিল্পা পার্থ ভালো আছি। আজকে না সকাল সকাল উঠার একটা কারণ আছে। কেন কি কারণটা হলো গিয়া তোমরা পর দিকে জানতে পারবে কি কারণ। তো ভিডিওটা পুরা লাস্ট অবধি দেখিও তোমরা, আর হয়তো মজা লাগতে পারে তোমরারও। তো এখন সকাল সকাল উঠিয়ে ব্রাশ টাশ করিয়া, আর এই ওই মানে হিওটা মানে বহুত আগের মানে মানে কথা ছিল, আর এরকম করতে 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 এখন আইসি। তো কারণটা তোমরা পরের দিকে শেয়ার করবো না। তো চলো তোমরা ভিডিওটা পুরো ফুল দেখতে থাকিও। প্রায় শেষ হয়ে গেছে। সকাল সকাল স্নান করিয়ে জাস্ট বাইর হইলাম এখন স্নান করিয়া। তো এখন ওই একটু বাদাম তেল দিমু মুখের মধ্যে, আর আমি ক্রিম টিম ভালো পাই না মুখের মধ্যে দেওয়া, আমি বেশিরভাগ তেল তুল দিই, মানে তেল বলতে বাদাম তেলটাই দিই। তো এখন যেমকে ঠাকুর ঘরে ঠাকুর সেবা দিতে, আর সিনচান এই যে ঘুমাইতে আছে, আর মা ওই ঘরে, ওই যে মা ওই ঘরে মানে দিদিভাইয়ের সঙ্গে কথা হইতে আছে না, সিনচান আমার দিকে দেখতে আছে। ও মানে জলদি জলদি স্নান করে দিছে, আমার সাড়ে আটটা বাজে। এখন তালা উলা মারিয়া বাইরে গেছি, আর ছটা লাগাইছি কিন্তু এত সবই যাইরাম বাইরে গেছি এখন আমরা, বাইরে যাইরাম গিয়া। আমরা পাক্কাজন বহুতজন মানে মা বাবু সবরে দেখাইতে পারছি না, তারা একটু আগে আগে গেছেন গিয়া। তো কাকুনি আও আও তাড়াতাড়ি আও। কাকিমণিও আইসেন, মা বাবু সব সোয়েটারটা লাগাইয়া এত গরম লাগে মানে কি কইতাম। চলো যাওয়ার পরে দেখা যাবে মাথায় আর বাবু, যে মা বাবু তারা রেডি হয়ে গেছেন, অটো আইসে না এখনো, তারা দিবে অটো দিয়া আইসেন। কই গেলা? ওই যে কাকিমুনি, আমরা সব যেইরাম। তো চলো যাই আমরা, যাই এরপর দিকে দেখা হইব তোমার সঙ্গে। আর আমি হাতের মধ্যে গার্ডারটা লই লিছি, কেন কি চুল তো বাঁধতে লাগবো, চুলটা পুরো ভিজা, তো হাতের মধ্যে লইয়া লইয়া যাইতে আসি। এই যে কিরকম ধুলা দেখতে পারায়, এত ধুলার জায়গাটা দেখো এত সুন্দর, যেখানে যেইরাম এত সুন্দর। আর কবের ইচ্ছা মানে এতদিনে পুরা। এই যে পাহাড়টা দেখো বহুত বেশি সুন্দর, এই যে বর্তে বর্তে পাহাড় আছে, তোমরা সঙ্গে শেয়ার কর মনে। এইদিকে আরো পাহাড়, এই যে এই যে পাহাড়টা, আকাশটা দেখো কি সুন্দর লাগে এটার সঙ্গে। এদিকে দেখো আরো পাহাড়, মানে মানে যেদিকে দেখবো ওদিকেই পাহাড়। পাহাড় কাটিলার কাটে কাটে মানুষের মাটি নিয়ে যায়। এই যে জিসিবি গাড়ি কাটতে আছে, এই যে এখানে পাহাড় কাটিয়া। আর ধুলা দেখো গাইস, এত ধুলা মানে কি হইতাম আজকে, মানে পুরা হোয়াইট কালার হয়ে যাবো আমি পুরা কালো থেকে আজকে হোয়াইট কালার দৌড়ি লইব আমার ধুলায়। আর এই যে পাহাড়টা দেখো, এত বড় পাহাড়। আমার না এইরকম জায়গা আমার বহুত বেশি ভালো লাগে। তোমরা জাস্ট আজকে পাহাড়টাই নি দেখাইবো, বহুত সুন্দর সুন্দর পাহাড়। এখানের মধ্যে জানি না কি বানার, ও পেট্রোল পাম্প মানে ভাঙ্গি লইছে এখানের মধ্যে। রাস্তাটা দেখো এত ধুলা, ধুলার মানে কি হইতাম। সামনে আরেকটা আইছে পাহাড়। ওখানে মা বাবু তারা মানে অটো দিয়ে আইবা, আর ভাই তারা বাইক নিয়ে আইবো। দেখো আমার এত মানে শুকাই গেছে, এত রোদ্রের মধ্যে আইছি আমি, আর চুলটা পুরা শুকাই গেছে। এই যে সামনের দিকে আরেকটা পাহাড়, এই যে এত সুন্দর সুন্দর পাহাড়, মানে কি বলতাম, এই যে সামনে আরেকটা পাহাড়। এই যে এই সাইডটার মধ্যে আমার মানে বহুত বেশি ভালো লাগে। বারবারই একটা কথা হইতাছে, মানে বহুত দিনের ইচ্ছা আজকে মানে পুরো ওর, মানে বহুত দিনের, মানে এটার মতলব হইলো গিয়ে ভাই তার বিয়ার আগের কথা, এটা ভাই তারা বিয়ার, এখন তারা বিয়ার চার বছর হয়ে গেছে, তো এখনো মানে এটা পুরা ওর না, তো আজকে পুরা ওর আমার বহুত বেশি খুশি আমি এটা লেগে। এই যে জাস্ট খালি দেখো তোমরা পাহাড় পাহাড়, এই যে বাগান, চাপাতি বাগান, এই যে এদিকে খালি চাপাতি বাগান, মানে ভর্তি ভর্তি বাগান, ওখানে ভর্তি মন্দিরে আছে। এই যে সব চাপাতি বাগান এখানের মধ্যে। ওই যে আরেকটা চাপাতি বাগান, বহুত বড় এটা। আজকে আমি হেলমেট লাগাইছি না কেন কি আমার বহুত বেশি ইচ্ছা হেলমেট লাগাইতাম। হেলমেট লাগাইলে কিচ্ছু দেখা যায় না, আমার অস্বস্তি হয়, মানে লাগাইতে লাগে, তো ওইটা লেগিয়া লাগাই। তো আজকে এইদিকে আইতাম করে আমি হেলমেটটাও লাগাইছি না, জাস্ট স্নান করে ঠাকুর সেবা দিয়াই কাপড়টা লাগাইছি আর ওটার পর বাইরেই গেছি। চাপাতি ফ্যাক্টরি, চাপাতি বানায় ফ্যাক্টরি আছে এখানের মধ্যে। যে আকাশটা দেখো মস্ত লাগে আকাশটা, এত ভালো ভালো লাগে। মা তারা তখনই মানে আমার ইয়ে নাই, আমরা তো আইয়া পৌঁছে দিলাম। এর মধ্যে একটা নদীর মতো আছে, নদীটা দেখাইতে পারলাম না ভালো ঠিক তোমরা, একটু একটু দেখা যায় নদীটা, ভালো ঠিক দেখাইতে পারছি না। এই যে এই যে এই যে একটু একটু দেখাইতে আছি, ভালো ঠিক দেখাইতে পারছি না। এই যে সামনে আরেকটা পাহাড়। তো এই যে চাপাতি বাগান, রাস্তাটা পুরা চাপাতি বাগান, পুরাটা। টার্নিং হইয়া দিয়ে ঘুরিয়ে আইছিলাম, ঘুরিয়ে তোমরা কোন দিকে আইলা? অটো কই রাখছো? অটো কই রাখা হয়েছে? দেখাই তোমার মন্দিরটা, মন্দিরে আইছি, বনদুর্গা মন্দির। তো চলো দেখাই, মানে
ওম ওম পবিত্র পবিত্রবান সর্বস্থাनं গতোऽপि वा।
পূজা শুরু হয়ে গেছে।
মাধব হস্তপ্রশ্নার্থ শ্রীকৃষ্ণায় নমো গোবিন্দায় নমো নমঃ। হরি ওম। ততো শ্রেশ্চ মাধুরছন্দৌ সৌঘমর্ষণः ঋষির্ছন্দনুষ্ঠাভ্য ছন্দো ভাব রিক্তশ্चं সপ্তহস্তিनं পশো সংজায়তः ততঃ রাজ্য জায়তः ততঃ প্রসীদতা পূর্বং দিশন্তো পৃথিবী অন্তরিক্ষো মনুं स्वाहा।
আগের বার নিছিলাম তো সব।
কেশবায় হস্তিনম পাদমুরেণ याकृतं दुरित्वं मयि मामृतयणि सूर्यं जो मे स्वासर्गं सूर्यं श्रां यो मे। आपो पुनवीति नारायणं पुनन्तो ब्रह्मणस्पति प्रतापनातो मां यद् विभज्यो यद्या दुर्गं मम सर्वा पुनन्तु मां
ভর্তি ভর্তি মানুষ, মানে কি হইতাম, ভর্তি মানুষ আইছে প্রণাম করতে বনদুর্গা মারে। তো আই গেছি আমরা ফাইনালি কই মন্দিরে, বনদুর্গা মন্দির। তো দেখা এই যে এটা যারা মানে মনস্কামনা থাকে তো তারা এটা বানলে পরে মানে মনস্কামনা পুরা হয়।
শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ॐ अग्निश्चाय ॐ आपाहि ज्योतिरिक्तस्य सिन्धुदीपं ऋषिरगायत्री छन्दो आपं देवतां मार्जनि विनोयगम् मातरं यशीर्षाय ब्रह्मापं जनताय चौदमः द्रुपाद्रि पलितेन्द्रं ऋषिरछन्दो देवता सरस्वतीभ्यो
তো এটা এওলা গাছ, আর ভর্তি ভর্তি মানুষ। তো চলো তোমরা দেখাই। এই যে এই যে গাছটা দেখো, এত বড় গাছ, মানে কি হইতাম, বহুত বড় গাছ। হুম, এওলা, ওটা এওলা গাছ। এওলা ধরছে তো ভর্তি, প্রচুর ধরছে। এই যে ভর্তি ভর্তি এওলা ধরছে, এওলা গাছ, এওলা গাছ, এটা প্রচুর এওলা ধরছে।
सिद्धन्ति पवित्रेण मां
হ্যাঁ ধরছে তো বনদুর্গা। এই যে এটা এখানে শিব বাবার মন্দির।
रिक्तस्य रिक्तस्य सिंहमार्गचन्द्रशीरछन्दो भावप्रदेकं गगनमसि समुद्रदर्पणवादिवत्सरोजायताौरात्माणमीशतोषे सूर्यं चन्द्रसे धदा दिशन्तु अन्तरिक्षं पदं स्वाहा।
আর এই যে প্রচুর প্রচুর মানুষ।
अन्तरिक्षस्य छन्दो आपदेवता जने
এই যে মা বনদুর্গা মা
জানি না এরা কই।
দেখাইছি, এত ভিড়, মানে প্রণাম করার তো জায়গা নাই এখানে, এর মধ্যে জায়গা নাই এখানে। তো চলো প্রণাম করিলে মানুষের লেগে মানে ভর্তি ভর্তি ভিড়, সবই আইছে প্রণাম করতো, সবাই মানে বনদুর্গা মারে বহুত বেশি জাগ্রত, বহুত দিনের ইচ্ছা মানে আজকে পুরা হইলো। তো বহুত বেশি খুশি লাগে মা রে। বহুত আগে আমি একবার আইছি, তো এখন আবার মানে তার ইচ্ছা হয়েছে গতিকে আইছি।
শিবার্পণম বলে ওম নমস্তে বিরূপাক্ষে নমস্তে দিব্যচক্ষে লোকনাথ ভূতনাথ বাণীশ্বরায় নরজ্ঞান মমতান করুণাময়।
এই যে আমার ভাইয়ের বউ আইছে, আর এই যে আশুতোষ এখানের মধ্যে, এই যে কাকিমণি, ভাই, মা সব আমরা এখানে সব আইছি।
সবার হাতে ফুল দাও, ফুল কমায় কমায় নিবে, হ্যাঁ, তিনবার দিতে হবে।
এই যে এত বড় বট গাছটা, এর মধ্যে প্রচুর মানুষ, মানে হাত মানে দেখানি হয়, একজন পণ্ডিত আছেন, হাত দেখানি যায়, প্রচুর মানুষ। এই যে ভর্তি ভর্তি মানুষ, প্রচুর মানুষ। তো চলো আমরা একটু হাঁটি গিয়া, হ্যাঁ হাঁটে হাঁটে যাই চলো। এদিকে এখানে একটা দোকানও আছে, দোকানটা ছোট দোকান। আর এখানে প্রসাদ মানে খিচুড়ি প্রসাদ রান্না করা হয়। যে পাহাড়, পুরাটা জায়গাটা পাহাড়, আমি ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদের পাহাড়। যে সামনে এই মন্দিরের লগেই মানে পাহাড়টা। এই যে বটগাছটা এত বড়, মানে কি হইতাম। এখানে জলের এটা, এটা কি তা এখানে জলের, হ্যাঁ ওয়াটার ফিল্টার উল্টার মানে চেয়ার ওয়ার আছে এখানের মধ্যে। এই যে জায়গাটা বহুত বেশি সুন্দর, এখানে রাস্তার মতো একটা আছে। চপ্পলটা লাগাই এলি ভালো হইলো না তো। এই যে পাহাড় মন্দিরের সঙ্গেই মানে পাহাড়টা, এদিকে রাস্তা আছে একটা, এই যে রাস্তা বয়ার জায়গাও আছে। এই যে জুরুং আছে এখানের মধ্যে নিচে, এই যে এই যে এখানে বাসন উসন ধুইরাতে, এদিকে কল আছে সিনটেক্সের মধ্যে। বহুত সুন্দর জায়গাটা, জায়গাটা বহুত বেশি সুন্দর। এই যে এখানের মধ্যে রৌদ্র বহুত বেশি আরাম লাগে। আর এখানের মধ্যে ছোটো মোটো একটা কবুতরের বাচ্চা আছে, ছোটো মোটো।
হাঁটে হাঁটে যেতে আসছি, এখানের মধ্যে ভর্তি ভর্তি সবজি বইছে, এখানের মধ্যে প্রচুর সবজি, এখানের মধ্যে সবরি কলা বইছে, জাম্বুরা বইছে। তো চপ্পলটা নিতে আইছে এখান থেকে নিয়া, মানে এখন নিয়ে রাখি আইমু প্রসাদটা রাখার লেগিয়া। তো চলো রাখি দেই নিয়া, এত রোদ উঠছে, গরম লাগে এখন। আমার সোয়াটারটা খুলতেই লাগবো এখন, আমি খুলিলেই এখন সোয়াটারটারে, এত গরম লাগে মানে কি হইতাম। তো গাড়ি সব আইছে, এই যে ভাইয়ের বউ, তারা ভাই এখানের মধ্যে হাটে, এই যে চুড়ি মালা, হ্যাঁ তারা এই যে চুড়ি মালা বহুত কিছু এখানের মধ্যে আছে। এই যে এখানে কি কিচ্ছু আছে,
নিলে সাইজ করে দিলে
এটা তামার নিয়ে আনছি,
আঙ্গুঠি আছে, এই যে
হ্যাঁ, তামার আংটি যতটা দেখা সব তামার আংটি, আংটি তামার,
তামার আনছি।
রূপার আংটি আছে, সোনার আংটি আছে,
ওই যে তামার আনছি একটা লইতে
রূপাও নাই সোনাও নাই, তামার পিতল আছে,
না, এটা তামার লইতাম।
সব আমার।
তামার পিতল অরিজিনাল।
আর এটা কি তা লুয়া নি?
এটা লোহা,
লুয়া তো লাগে না, তো হালকা কেন গরম।
এটা চুম্বকে কইব লোহা লাগে,
ওই যে আনছি,
লোহা তো আমি আর তুমি
না না, এটা কেন লইতা এতটা এটা লাগাইছে না আনতে দি।
হুম, ভালো।
এই যে এখানে দোকানও আছে, দোকানের মধ্যে সব মালা চুড়ি উড়ি সব কিছু আছে। এই যে সব পিতলের জিনিস। এটা কি কাঁচকলা নি? এটা
এটা দশ টিকি দাও না।
মুলাইটা কত টাকা করিয়া? বিশ টাকা।
খারাপ জিনিস আনি না।
কিছু ব্যাগ ট্যাগ দিয়া দাও।
না, ব্যাগ নাই আমার কাছে, ব্যাগ নাই,
ব্যাগ নাই, ও ইয়ত দুয়ে দে, অটোত রাখি দে।
আচ্ছা চলো।
ব্যাগও তো ব্যাগ তো ব্যাগ নাই।
এই যে মূলা কিনছি, তো মূলা কিনে লয়ে যাই। এখানে লোকাল লোকাল সবজি পাওয়া যায়, তো ওইটা লেগে আমি মূলা কিনে নিয়েছি এখান থেকে। তো মজা, ওই যখন ভিডিও করবে আর দোনোটা থেকে জায়গা গাছের মতো ভর্তি ভর্তি গাছ আছে এখানের মধ্যে, এত সুন্দর জায়গা, মানে কি কইতাম। এই যে জায়গাটা কি মজার জায়গা, এরকম জায়গা না আমার বহুত বেশি ভালো লাগে। কারা কারা এরকম জায়গাটা বেশি ভালো লাগে তোমরা কমেন্টে জানাইও। এখান থেকে না পুরোটা খালি পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, সবকিছু খালি পাহাড়ই দেখতে লাগে। এত মজা লাগে, এত মনের মতো জায়গাটা, মানে কি কইতাম দেখাই আমি। এই যে খোলা আকাশ আর এই যে পাহাড়, এত উঁচার মধ্যে আমি উঠছি টিলার মধ্যে। এই যে দেখতে পারা এত সুন্দর জায়গা, মানে আমার এত খুশি লাগে, মানে কি হইতাম, মানে খুশি মন ভরে যায়। আমার ইচ্ছা মানে আমি এইরকম জায়গার মধ্যে সব সময় থাকতাম, আমার এখান থেকে মানে যাওয়ার আর ইচ্ছা নাই, এখানে আমার থাকার ইচ্ছা সবসময়, মানে আমার ঘরটা এখানেই থাকতো, তো আমি এখানে থাকতাম, কি আরাম হইব না এরকম। মানে শহর থেকে মানে একটু গ্রাম সাইডে একটু মানে সবুজ মানে পাহাড়, তারপরে দিকে জঙ্গল আর জঙ্গল, পাহাড় জঙ্গল আর জঙ্গল। আমি রোদের থেকে মানে ছায়ার মধ্যে গেছি, এত বড় গাছ দেখো, এই যে ছায়া দিতে আছে আমারে। আর আমি না এত খুশি হইলাম কি জানি ঘুরতে ঘুরতে একলা একলা, মা বাবু তারা নিচে আর আমি উফরে গেছি একলা একলা আমি ভিডিও করার লেগিয়া। আর তোমার সঙ্গে একটু শেয়ার করি আমার মনের খুশিটা, এতদিন পরে যে আমি মনে এত খুশি পাইছি এরকম জায়গার মধ্যে আইয়া, মানে কি হইতাম। এই যে যেদিকে দেখো এইদিকে খালি গাছ আর গাছ, যেদিকে দেখো এইদিকে মানে এত সুন্দর, মানে বোঝা যায় যেমন কে লাগাইয়া রাখছে, কিন্তু কেউ লাগাইছে না, এমনিতে জাস্ট উঠছে এটা জঙ্গল গাছ, মানে জায়গায় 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 জায়গায়, জানি না এটা কেউ লাগাইছে কিনা না, মানে জায়গায় জায়গায় লাগানি, এখানে এখানে লাগানি। এত সুন্দর জায়গা মন্দিরটা। মা ওই লোকে, মার নাম বনদুর্গা মন্দির। এখানে যারা যারা আইব তারা মনস্কামনা পূর্ণ হয়, আর তারা মানে এখানে যারা যারা আইয়া মনস্কামনা করে তারা পূর্ণ হয়। আর মা এত জাগ্রত, মানে কি হইতাম, এত মা জাগ্রত, এত খুশি লাগে মারে দেখলে। আমার আরেকবার ইচ্ছা হয়ে গেছে আমার এখানে আওয়ার মার কিনারে, তো আমি আরেকবার আওয়ার ইচ্ছা আছে মার মার এখানে, মায়ে যদি পুরাইন তো আমি আইমু আরেকবার মার এখানে। তো চলো আমরা যাই এখন। এর বউয়ে ভিডিও করতে আছে, ফটো উঠতে আছে, এত সুন্দর জায়গা পাইছে তো কি করতো, ফটো উঠাই উঠতে উঠতে পাগল হয়ে যায়। একবার বইয়া একবার এই যে একবার বইয়া একবার করিয়া এত ফটো উঠতে আছে, মানে সুন্দর জায়গা পাইলে কে না উঠে।
হ্যাঁ।
না না আবার করি আবার করি, ভাইয়ের ছেলে দিছে, এটা আমি ফুলাইতাম বলে।
লাইক কমেন্ট
মাগো মা হাতে যে বলি এরকম কিটা করতাম।
ও বাবা ও বাবা হলো লাইক কমেন্ট।
আরেকবার একবার একবার করি, আরেকবার করি।
হ্যাঁ, যে ভোগটা লাগিয়ে গেছে এখন, দরজা বন্ধ করে ভোগ লাগানি, এখন ভোগ লাগানি হইছে। আর ভর্তি ভর্তি কবুতর আছে, এই যে উড়াল দিতে আছে। প্রচুর মানুষ প্রসাদ খাইতে বইছে, এই যে প্রচুর প্রসাদ হয়ে গেছি প্রসাদ খাইতে।
আনছি আনছি।
এই যে প্লেট পাই গেছি, পাতা লই লিছি, তো প্রসাদ দিলে পরে তারপরে দিকে দেখাই মনে খিচুড়ি প্রসাদ আজকে।
পাতা পাতা কই পাতা ও পাতা। হ্যাঁ।
এই যে প্রসাদ মিলে গেছে গিয়া সব, এই যে সব একজন একজন করে সব দিলাম গিয়া। ভাই গেছে গিয়া আগে, তো চলো যাওয়ার পর ঘরে যাওয়ার পর দেখাইবো তোমার সঙ্গে। ঘরে আইয়া আইয়া তার <coughs> রাস্তার মধ্যে দেখাইতে পারছি না আওয়ার টাইমে এত ধুলা, মানে কি হইতাম রাস্তার মধ্যে, মানে পুরাটা হোয়াইট হয়ে গেছি আমি। মুখ চোখ <coughs> আইসি আইয়া সিনচানরে একটু খানি খাওয়াইছি, তাড়াতাড়ি কাপড়ও চেঞ্জ করছি না খানি খাওয়াইতে। এরপরে দিকে হয়ে গেছে সন্ধ্যা, এই যে সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। তো আজকে লেগিয়া ব্লগটা অতটুকুই, নেক্সট ব্লগের মধ্যে তোমার সঙ্গে দেখা হবে। Bye bye.